আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমি যে ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি যা কিছু নিত্য নতুন ভিডিও দিই না কেন, যাতে সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়। আমি তো বলি যে কোনো মুহূর্তে আমি অর্থাৎ নিত্য নতুন ভিডিও দেব, ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব এবং দিতে চেষ্টা করব। আজকে ওই যে আমি এখানে তান্ত্রিক জগতের কিছু তাবিজ দিছি, আমি এখানে ভালোও দিছি, খারাপও দিছি। তবে অনেক ক্ষেত্রে মানুষ বুঝে না, কয় বৈদ্য, কবিরাজ, কোনা, ওজা এগুলো কয়। আসলে ওরা বুঝে না, তাই বৈদ্য বলে। আসলে বৈদ্য কারে বলে, কবিরাজ কারে বলে, তো ওজা কারে বলে? দেখেন, সব সাইটে ইয়ে হয়েছে তান্ত্রিক। অনেক কষ্টের বিনিময় সাধন করে, সীতাতে সাধন করে, কষ্টে এটা অর্জন করে একটা তান্ত্রিক হয়। আর বৈদ্য হচ্ছে যারা বনাজি ওষুধ বিক্রি করে রাস্তাঘাটে এবং দোকানপাটে, ওগুলোকে বলা হয়, ওদেরকে বলা হয় বৈদ্য। আর কবিরাজ কাহাকে বলা হয়? কবিরাজ হচ্ছে পালা বদল কতগুলো প্রতিযোগিতা, কবি গান গায় যারা, কবি গায়ক, ওদেরকে বলা হয় কবিরাজ। আর অজা কারে বলা হয়? অজা বলা হয় বিশেষভাবে যারা ডাক্তারি কাজ করে, ওদেরকে অজা বলা হয়। এই যে নোয়াখালীতে কতগুলো কোনার কয়, কোনার অনেক ক্ষেত্রে আছে লাইব্রেরির থেকে বই কিনে কিছু সলমানি নকশা কিতাব কিনে ওগুলো দিয়ে কাজ করে, কিন্তু ওগুলো কিন্তু কোনো কাজ হবে না।
এই যে আমি তান্ত্রিক জগতের আমি কিছু ইয়ে দিছি, এখানে ভালো দিছি খারাপও দিছি, তবে দেওয়াটা বড় না, আপনারা শিখাটা বড় না, লেখাটা বড় না, মেন হচ্ছে বোঝাটা বড় এবং তাবিজগুলোর বিষ মন্ত্র দেওয়াটা বড়। বিষ মন্ত্র না দিলে আপনারা যুগ যুগান্ত তাবিজ করলে, হাজার লক্ষ কোটি তাবিজ করলেও কিছু করতে পারবেন না। মেন হচ্ছে বিষ মন্ত্র। বিষ মন্ত্র যদি দিতে না পারেন, কোনো কার্যকলাপ কোনো সফল, কোনো সাকসেসফুল হইতে পারবেন না আপনারা। এই জন্য আমি যে কোনো এটা বলি, বিষ মন্ত্রের জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি যোগাযোগ করে আমার কাছে আসতে হবে, বিষ মন্ত্রটা লিখে নিতে হবে, বুঝে নিতে হবে কেমনে কী করলে কি হয়। এই যে কথাগুলো এখানে ভালো আছে, খারাপ আছে, রাসমোহনী আছে, গা বন্ধ আছে, আদ্যশক্তি আছে, আর প্রত্যেকটি তাবিজ দিয়ে এক একটা তাবিজ দিয়ে 336 বার 936 প্রকার, অর্থাৎ কি 1136 প্রকার, 2136 প্রকার, 9036 প্রকার, 9,00,036 প্রকার, এরকম কাজ করা যায়। কিন্তু যারা বুঝবে না ওরা তো এক প্রকারই কাজ করবে শুধু। আর ভালো কাজটা করতে গেলে পাক পবিত্রভাবে করতে হবে। আসনে মোম জ্বালায়, আগরবাতি জ্বালায়, নিজের গায়ে আতর মাখি, তাহলে কাজটা করতে হবে, লিখতে হবে ভালো করে, অশুদ্ধ হলে হবে না, শুদ্ধ হইতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, এখানে ভালো মন্দ অনেক তাবিজ আছে, তবে আপনারা না বুঝলে এবং বুঝবেন না, শুধু আপনারা হয়তো অনেকে লিখছেন, এই সিলেটে একটা লোক ও শুধু লিখতেছে, আমার সাথে যোগাযোগও হয়েছে। যখন আমি আসতে বললাম, কারণ বিদ্যা তো কোনো মত্ত না, এই যে সাধন করার সময় 19 থেকে 20 হলে কি হয়, নিজের যেটা প্রিয় প্রিয় জিনিস সেটা হয়তো নিয়ে যায়। আমি এরকম প্রিয়, আমার আপন প্রিয় মানুষ হারাইছি আমি, বেশি না, 5 থেকে 7 মিনিট ইয়ে হয়েছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে, আমি তখন শ্মশানে বসতে পারতেছি না। এই তখন হঠাৎ আমার যেটা সবচেয়ে প্রিয় সে হঠাৎ করে অর্থাৎ কি এক দুর্ঘটনা ঘটে তখন ঘুমের অবস্থায়।
তা আমি যখন কান্না করি, আমারে কয়, "তোমরা মূর্খ মানব, তোমরা বুঝো না।" তাহলে কেন বুঝবো না? বুঝি শুনি যদি ওরা থাকার অবস্থায় যদি নিজের যদি বুক খালি হয়, তখন নিজের কিরকম লাগে? এই জন্য সাধন মানে কি? কষ্ট, কষ্ট করে অর্জন করতে হয়। বিদ্যা কোনো তো নদীর পানি না, পুকুরের পানি না। তো এই জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের। যোগাযোগ করে তারপর আপনাদের কাজ করলে সফল হইতে পারবেন। আর না বুঝে কাজ করবেন, বরঞ্চ উল্টা হবে। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। তো যে যার যত প্রকার কাজ হবে হোক, আমি সেটা সমাধান করে দিতে চেষ্টা করব এবং সমাধান করব। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে।